শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল দীর্ঘ সতেরো বছরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি, শুধু কষ্টই করে গেছে শিক্ষক এবং শিক্ষিকা, তাদের মধ্যে একটি অভাব রয়ে গেছে উন্নয়নের ছোঁয়া। দীর্ঘ সতেরো বছর পরে শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল আয়োজিত শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা পল্লবী থানাধীন এলাকায় ডি ব্লক ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক এবং বিশেষ অতিথির আসনে আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক এবং বিভিন্ন স্কুল উন্নয়ন সমন্বয়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকার যে দুই নং ওয়ার্ড বিএনপি নেতা এবং গভর্নিং বডির এই শহীদ জিয়া স্কুলের ইসহাক শিপন। ইসহাক শিপনের নেতৃত্বে বর্তমান শহীদ জিয়া এই গার্লস হাই স্কুলটি একটি উন্নয়নের দিকে হাঁটি হাঁটি পাপা করে শুরু হয়েছে অগ্রযাত্রা। নতুন এই অগ্রযাত্রায় আরো বিভিন্ন অতিথি উপস্থিত আছেন দুই নং ওয়ার্ড বিএনপি নেতা শামসুজ্জোহা স্বপন। অনুষ্ঠান সভাপতিত্ব করছেন অত্র বিদ্যালয় শহীদ জিয়া গার্লস হাই স্কুল প্রধান শিক্ষক খোদজা বেগম রিনা। প্রিয় দর্শক, চলুন পুরো অনুষ্ঠানটাই আপনাদেরকে দেখাচ্ছি, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, online channel M C B T V.
আপনাদের সকলের অত্যন্ত আপনজন, প্রিয়জন, এ এলাকার গর্বিত কৃতি সন্তান, একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, একজন ক্রীড়াবিদ, একজন সংস্কৃতি মনা। বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো গুণের সমন্বয়ে এরকম ব্যক্তিত্ব পাওয়া খুবই বিরল। আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এরকম একজন নন্দিত সৎ ব্যক্তি হিসেবে আমরা নেতা হিসেবে পেয়েছি। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আমিনুল হক। আজকের এই প্রতিষ্ঠানের সভাপতি, এই প্রতিষ্ঠান বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব ইসহাক শিপন এবং সভাপতি হিসেবে যিনি আছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক। প্রিয় উপস্থিতি, কথা বলবেন আমাদের প্রধান অতিথি। আমি শুধু একটি কথাই বলবো, আমরা ম্যাক্সিমাম এখানে মুসলমান। একজন মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি আল্লাহ যেই ব্যক্তিকে পছন্দ করেন, আল্লাহ যে ব্যক্তিকে পছন্দ করেন তাকে তিনটা গুণাবলী তার ভিতরে দান করেন। তিনটা গুণাবলীর প্রথম হচ্ছে তাকে আল্লাহ আল্লাহ ভীতি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেন। তিনি আল্লাহকে ভয় করবেন, সৎ কাজ করবেন, এটা হচ্ছে প্রথম গুণাবলী। দ্বিতীয় গুণাবলী হচ্ছে তার ভিতরে থাকে নম্রতা এবং ভদ্রতা।
দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর পছন্দের ব্যক্তির উপরে আল্লাহ অনেক সময় শারীরিক রোগ দেন, সামাজিক কিছু বিপদ আপদ দিয়ে ওই ব্যক্তিকে পছন্দ করেন। এই তিনটা বৈশিষ্ট্যের সমন্বয় যেই ব্যক্তি থাকে তিনি হচ্ছেন আল্লাহর পছন্দনীয় ব্যক্তি। দুনিয়াতেও সফল হন, আখিরাতেও সফল হন। আলহামদুলিল্লাহ। আমাদের আজকের যে প্রধান অতিথি, যিনি আমাদের এই সমাজের নেতৃত্ব দেন, আমরা দেখি তার ভিতরে প্রথম যে বৈশিষ্ট্যটা, তার আগে আমি অনেক আগ থেকেই দেখি তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যখনই কথা বলেন আল্লাহর ভয় নিয়ে কথা বলেন, যখনই কথা বলেন এই সামাজিক বিষয়গুলো নিয়ে চিন্তা করে কথা বলেন। তার ভিতরে যথেষ্ট নম্রতা রয়েছে। তিনি যেখানেই যান শিক্ষকদেরকে সম্মান করেন, বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করেন। আমরা বিশ্বাস করি তিনি আল্লাহর একজন পছন্দের বান্দা, আমাদের নেতা হিসেবে আমরা তাদেরকে পেয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতি বক্তব্য হচ্ছে তোমরা নিয়মিত ভালোভাবে পড়াশোনা করবে, বাবা মাকে সম্মান করবে, শিক্ষকদেরকে সম্মান করবে, তাহলে তোমরা তোমাদের জীবনে সফলতা অর্জন করতে পারবে। আল্লাহর পছন্দনীয় ব্যক্তি হিসেবে তোমরাও নিজেদেরকে আল্লাহর কাছে পেশ করতে পারবে এবং তোমরা তোমাদের সামনের জীবনগুলোতে সফল হতে পারবে। অভিভাবকবৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে ভালোভাবে খেয়াল রাখবেন, তারা কোথায় যায়, কি করে, কার সাথে উঠা বসা করে, কয়টা স্কুল শুরু, কয়টা স্কুল শেষ, এই বিষয়গুলো আপনাদের দায়িত্ব, খেয়াল রাখবেন। আর আপনাদের যেই কোনো সুবিধা অসুবিধা আপনারা সরাসরি আমাদের প্রিয় নেতার কাছে চলে যাবেন, ওনাকে না পারলে আমাদের কাছে চলে আসবেন। উনি আমাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছে, আপনারা আমাদের মোবাইল নম্বর রাখবেন, আপনাদের বাচ্চাদের ছেলে মেয়েদের পড়াশোনার যেই কোনো বিষয় নিয়ে আমাদের সাথে পরামর্শ করবেন, যত রাতেই হোক দিনের যেই কোনো সময় হোক আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের ডাকে সাড়া দিব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সুন্দর একটি আয়োজনের জন্য শহীদ জিয়া গার্লস স্কুলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা পরীক্ষা দিবেন এসএসসি পরীক্ষা, আপনারা জানেন এই অঞ্চলে দুইটা প্রতিষ্ঠান, শহীদ জিয়া গার্লস স্কুল, শহীদ জিয়া গার্লস কলেজ, এই দুইটা প্রতিষ্ঠানে কিন্তু বিএনপি সৃষ্টি করেছে। এই এলাকার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিএনপি শুধু মানুষকে দিতে জানে, প্রতিষ্ঠিত করতে জানে, বাকিরা কে কি করেছে আপনারা জানেন, আমি ওইদিকে যাব না। আমি অনুরোধ করবো যারা এসএসসি পাস করবে আপনারা আপনাদের প্রথম তালিকা আমাদের শহীদ জিয়া গার্লস কলেজটিকে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আহ্বান জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ ইসহাক শিপন স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যার অনেক বিশেষণ, আমি এক কথায় বলবো আমাদের অভিভাবক প্রিয় আমিনুল ভাই, উনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। সেজন্য আমি আমার স্কুলের পক্ষ থেকে তাকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আসলে বক্তব্য দিব না, বক্তব্য দিবে আমার প্রধান অতিথি। তার বক্তব্য শোনার জন্য আমি সহ আমরা সবাই অপেক্ষা করছি, আমরা তার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো ইনশাআল্লাহ। তবে যেহেতু আমি স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি, আমি স্কুলের কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথম কথা হচ্ছে, আমি স্কুলের গভর্নিং বডির সভাপতি হয়েছি মাত্র অল্প কিছুদিন হয়েছে। তো আমি স্কুলের সভাপতি হওয়ার পরে আমার আসলে প্রথম ফোকাস ছিল কিভাবে পড়াশোনার মান উন্নয়ন করা যায়। এই ফোকাসটা নিয়েই আমি আসলে প্রথমে কাজ শুরু করি এবং তারই অংশ হিসাবে তোমরা ছাত্রীরা জানো, আমি তোমাদের প্রত্যেকের ক্লাসরুমে গিয়েছি এবং তোমাদের প্রত্যেকের সাথে কথা বলেছি, তোমাদের কি সুযোগ সুবিধা দরকার, তোমরা কি অসুবিধা ফেস করছো, আমার জায়গা থেকে আমি কি করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সাথে খোলামেলা আলোচনা করেছি, ঠিক না? তো আমি যাওয়ার পরে দেখলাম, প্রথমে আমার কাছে যে সমস্যাটা মনে হলো যে দেখলাম যে আমার ক্লাসরুমের মধ্যে ফ্যান এত উঁচা যে আমার ফ্যান চলে কিন্তু বাচ্চারা বাতাস পায় না। আমি সাথে সাথেই ব্যবস্থা নিয়ে ফ্যানগুলোকে একটু নিচে করার ব্যবস্থা করে দিয়েছি। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, আমার যে শিক্ষকরা পড়াবেন তাদের মাথার উপরে ফ্যান নাই। তা আমি সাথে সাথে ওয়ারিং করে রেখেছি, আমার আঠারোটা ক্লাসরুমে আঠারোটা ফ্যান এমার্জেন্সি লাগানো দরকার, সেটার উদ্যোগ আমি নিয়েছি, আমি লাগাবো, কারণ আমার শিক্ষকের মাথার উপরে ফ্যান নাই। এটা হচ্ছে একটা সমস্যা, এটা আমি প্রথমে ফাইন্ড আউট করেছি। তারপরে আমার কাছে যেটা সমস্যা বা প্রয়োজনীয় মনে হয়েছে সেটা হচ্ছে, এখন সিসি ক্যামেরা হচ্ছে একটা অত্যাবশ্যকীয় আসলে প্রয়োজনীয় জিনিস, তার উপরে এটা হচ্ছে একটা গার্লস স্কুল। তো আমি এটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এখানে সিসি ক্যামেরা লাগানোর একটা উদ্যোগ নিয়েছি, যেটা আমার প্রধান অতিথির সাথে আলোচনা পরেই আমি এটার কাজে হাত দিব ইনশাআল্লাহ।
তারপরে আমি দেখলাম যে এটা একটা গার্লস স্কুল, আমাদের সন্তান তুল্য মেয়েরা, তাদের অনেক সময় ইমার্জেন্সি অনেক কিছু প্রয়োজন হয়। তো সেই জন্য আমি চিন্তা করলাম একটা রুমকে আমি একটা মেডিকেল সার্ভিসের মতো ব্যবস্থা করে দিব, যাতে তাদের ইমার্জেন্সি যে কোনো প্রয়োজনে তারা ওই সাপোর্টটা পায়। তারপরে যেটা দেখলাম আসলে টিফিন যে পিরিয়ডটা, এই টিফিন পিরিয়ডটা আমাদের বাচ্চারা ফ্রি থাকে, তো ওদের একটু খেলাধুলা হালকা বিনোদনের জন্য আমি একটু ব্যবস্থা, একটা রুমে একটা খেলাধুলার ব্যবস্থা করে দিব, যাতে ওই সময়টা ওরা অন্যদিকে মনোনিবেশ না করে খেলাধুলার মধ্যে ব্যস্ত থাকে। তারপরে যেটা দেখলাম যে টিফিন পিরিয়ডে আমি আসলে কয়েকদিন আমার ছাত্রছাত্রী শিক্ষকদের অগোচরেই দেখলাম এখান থেকে যাওয়ার পথে যে টিফিন পিরিয়ডে আমাদের তো স্কুল থেকে বের হওয়া নিষেধ বাচ্চাদের স্কুল চলাকালীন সময়। তারা দেখলাম যে ওই যে কিছু ফুটপাত ভ্যানে ওরা খাবার কিনে বা ওরাও দেখি উকি ঝুঁকি মারে। তো এটার জন্য আমি চিন্তা করেছি, অলরেডি উদ্যোগ নিয়েছি যে আমি স্কুলের ভিতরে একটা মিনি ক্যান্টিনের ব্যবস্থা করে দিব। তো আমি ইতিমধ্যেই আমি এইটার ব্যবস্থা নেওয়ার জন্য আমার প্রধান শিক্ষিকা সহ আমাদের যে দলীয় নেতৃবৃন্দ সহ আমি আলাপ করেছি। কিন্তু আমি যেটা শুনেছি আমাদের এই পেছনের রোডটা, আমাদের সামনে জায়গা নেই, পেছনের রোডটা সম্ভবত সিটি কর্পোরেশনের কাজে হাত দিবে। তো এটা হাত দিলে কতটুকু জায়গা আমরা পাবো রাস্তাটার নির্মাণ কাজের পরে আমরা বুঝতে পারবো। তো ছোট হলেও আমরা ওইখান দিয়ে একটা ক্যান্টিনের ব্যবস্থা করবো যাতে আমাদের বাচ্চাদের বাইরে যেতে না হয়, এই উদ্যোগটা আমি নিব। আর আমাদের অভিভাবকদের একটা বিশ্রামাগারের কথা, এটা ইতিমধ্যেই আমি আমার চিন্তা ভাবনার মধ্যে রেখেছি, আমি নোটেও রেখেছি। আমি ওই যেখানে ক্যান্টিনটা হবে পিছনে, ওইখানে আমাদের অল্প একটু জায়গা আছে, ওইখানে আমি অভিভাবকদের জন্য একটা বিশ্রামাগারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে যে স্কুলের সব কিছুর একটা সীমাবদ্ধতা আছে, আপনারা অনেকেই বেতনের কথা বলেছেন, এটা সুযোগ সুবিধা অবশ্যই আমরা দেই এবং আমরা দিব, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। কোনো বাচ্চা, কোনো ছাত্রী অন্ততপক্ষে ফিনান্সিয়াল সমস্যার জন্য পড়াশোনা থেকে বঞ্চিত হবে, এটা অন্ততপক্ষে আমি থাকা অবস্থা হবে না। আমার প্রিয় নেতা আমিনুল ভাই তো এটা করতেই দিবে না, এটার জন্য উনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিবে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নাই। এই বিষয়ে ভাই প্রধান অতিথি বক্তব্য দিবেন। কিন্তু আমি আমার শিক্ষকদের সাথে আলোচনা করে আমি আমাদের ছাত্রীদের জন্য একটা অফার রেখেছি। অফার অফারটা হচ্ছে, যেহেতু আমাদের স্কুলটাও আসলে খুব বড় না, ছাত্রছাত্রীও খুব বেশি না, ইনকাম সোর্সটা একদম লিমিটেড, তো সেই অনুযায়ী আমাদের স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের একটা অফার হচ্ছে, আমরা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আশি পার্সেন্ট মার্ক নিয়ে যিনি ফার্স্ট হবে তিনি পরবর্তী ক্লাসে সম্পূর্ণ টিউশন ফি ফ্রি পাবেন।
এবং দ্বিতীয় তৃতীয় স্থান যারা অধিকার করবে তারা মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্ক পেলে তারা ফিফটি পার্সেন্ট ফ্রি পাবে। এটা ইনশাল্লাহ এখন থেকে আমরা এটা কার্যকর করব। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ছাত্রছাত্রী অভিভাবকদেরকে আমাদের পক্ষ থেকে অফার। আর আমাদের এখান থেকে বলেছি আমাদের শিক্ষকদের ইউনিফর্মের কথা, এটা অলরেডি আমি আমার বিবেচনা রেখেছি এবং আমি আমাদের কমিটি মিটিংও আমি বলেছি যে আসলে একটা আইডেন্টিটি দরকার। হ্যাঁ, যে একটা বাইরের গার্জিয়ান আসলে, নতুন মেহমান আসলে কে শিক্ষক কে আমার এখানে গার্ড, এটা বোঝা যায় না। অ্যাটলিস্ট স্কুল চলাকালীন সময় খুব কমফোর্টেবল একটা ড্রেস থাকবে উইথ স্কুল লোগো, স্কুলের মনোগ্রাম সহ অ্যাপ্রন টাইপের, এটা আমরা ব্যবস্থা করব। এবং আমাদের যারা সিকিউরিটি গার্ড আছে বা অন্যান্য স্টাফ আছে ওদের জন্য আলাদা একটা নির্দিষ্ট ড্রেস ড্রেস থাকবে, যাতে একটা বাইরের গেস্ট বা কেউ আসলে বুঝে যে উনি আমার স্কুলের সিকিউরিটি বা আমার স্কুলের স্টাফ। এটা অন্ততপক্ষে স্কুল চলাকালীন সময় আইডেন্টিটি থাকা উচিত। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে অনেক সময় দেখা যায় যে শিক্ষক শিক্ষিকা বা আমরা যারা স্কুলের সাথে জড়িত আছি, অনেক সময় দেখা যায় যে আমাদেরও আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অনেক গার্জিয়ানদের মনে অনেক অভিযোগ ক্ষোভ থাকতে পারে, তো সেটা অনেক সময় দেখা যায় তারা মুখে বলতে পারে না বা তারা হয়তো বা এটাকে হাইড করে চলে যায়। কিন্তু না, আমি চিন্তা করেছি আমি এখানে একটা অভিযোগ বক্স বানাবো, একটা অভিযোগ বক্স বানাবো। সেই অভিযোগ বক্সের মধ্যে আপনারা মুখে না বলতে না পারেন, আপনার অন্ততপক্ষে অভিযোগটা লিখে দিবেন, যাতে আমরা এটা প্রতি সপ্তাহে একবার খুলবো, আমরা খুলে আমরা দেখব এবং আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব। আচ্ছা, এখন আমার বিদ্যালয়ে আরও কিছু প্রয়োজনীয় বিষয় আছে, সেটা আমি আমার সম্মানিত প্রধান অতিথির সাথে শেয়ার করবো, ওটা আসলে আপনাদের ইস্যু না। আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে আমার স্কুলে কোনো অডিটোরিয়াম নাই। আজকে যদি অডিটোরিয়াম থাকতো আমার এই প্রোগ্রামটা আমি স্কুলের ভিতরেই করতে পারতাম। তো এটা আমরা একটা টেম্পোরারি চিন্তা করেছি, তারপর আমি প্রধান অতিথির সাথে আলাপ করব, ওনার পরামর্শ নিয়ে যদি উনি আমাকে গাইডলাইন দেয় আমি ওইভাবে একটা টেম্পোরারি সলিউশন করব। কিন্তু আফটার অল আমার উপরে আমি একটা ওই অডিটোরিয়াম করতে পারবো, যাতে আমার স্কুলের এই ধরনের প্রোগ্রাম, আরও বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে, যাতে আমি আমার স্কুলের ভিতরেই করতে পারি। এই সমস্ত বেশ কিছু উদ্যোগ আমার নেওয়া আছে এবং ইনশাআল্লাহ এগুলি দ্রুতই ধাপে ধাপে কার্যকর করে ফেলবো ইনশাআল্লাহ। আর স্কুলের কিছু ওই যে কম্পিউটার বা আদার্স কিছু বিষয় আছে, এগুলি আমার বাজেটেও আছে, আমি প্রধান অতিথির সাথে পরামর্শক্রমে এগুলি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এগুলি নিয়ে তোমাদের চিন্তা চিন্তা করা লাগবে না, তোমরা বিশেষ করে লেখাপড়ার প্রতি ফোকাস দাও। আরেকটা বিষয় হচ্ছে আমি ভাইয়ের সাথে আলাপ করবো। আমি অলরেডি সেদিন একটা ব্যক্তিগত প্রয়োজনে থানায় গিয়েছিলাম, আমি ওসি সাহেবের সাথে কথা বলেছিলাম, তো এটা ভাই ভাইয়ের এটাতে পুরোপুরি ফোকাস লাগবে। তো এখানে যেহেতু স্কুল চলাকালীন সময় একটা গার্লস স্কুল, ইফটিজিংয়ের কিছু ব্যাপার থাকে, কিছু দুষ্টু মানে ছেলেপেলের আনাগোনা থাকে, এই বিষয়গুলো ভাই দেখবেন, প্রশাসন দেখবেন, এটা ভাইয়ের পুরোপুরি সহযোগিতা লাগবে। এই বিষয়গুলো আমি তোমাদের সামনে বা আপনাদের সামনে শেয়ার করলাম। তো বাকিটা আমার প্রধান অতিথি আপনাদের সামনে বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজকের সভার সভাপতি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা খোদেজা বেগম রিনা ম্যাডামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে শিক্ষার মান উন্নয়নে মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষানুরাগী, জাতীয় ফুটবল দলের অধিনায়ক, সাফ স্বর্ণজয়ী অধিনায়ক, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ ইসহাক শিপন স্যার। উপস্থিত আগত সম্মানিত সকল অতিথিবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, অধ্যক্ষ ও প্রধান শিক্ষকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ ও আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং আহতদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আমাদের এই বিদ্যালয়টির পূর্ব নাম শহীদ জিয়া গার্লস হাই স্কুল ছিল। দুই হাজার ষোলো সালের অক্টোবর মাসে তৎকালীন সরকার বিদ্যালয়ের নাম পরিবর্তন করে শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল নামকরণ করেন। দুই হাজার সাল হইতে ভবনের কাজ শুরু হয়। অন্য কোনো ভবন না থাকার কারণে বাড়ি ভাড়া করে ও নির্মাণাধীন ভবনে পাঠদান প্রক্রিয়া চালু রাখি। এতে করে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে ভবনটির হ্যান্ডওভার পাই। অত্র প্রতিষ্ঠানটি দুই নং ওয়ার্ডের ষোলো আসনের একটি মাত্র গার্লস স্কুল হাই স্কুল হওয়ায় এলাকার নারী শিক্ষা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং মেয়েরা এসএসসিতেও ভালো ফলাফল অর্জন করছে। বিগত পাঁচই আগস্টের পর হইতে প্রতিষ্ঠানটি অভিভাবক শূন্য হয়ে পড়ে, ফলে নিরাপত্তার অভাবে বাৎসরিক বিভিন্ন প্রোগ্রাম করতে পারিনি। গত সাতাশ এপ্রিল তারিখে নতুন সভাপতি মোহাম্মদ ইসহাক শিপন স্যার দায়িত্ব গ্রহণ করেন। যথেষ্ট আন্তরিকতার সাথে তিনি ইতিমধ্যে সকল শ্রেণীর শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেন, ভালো ফলাফলের ভিত্তিতে প্রণোদনা দেওয়ার ব্যবস্থা করেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের সাথে আলোচনা করেন এবং বিদ্যালয়ের শিক্ষার বিভিন্ন চাহিদাসমূহ লিপিবদ্ধ করেন এবং তা বাস্তবায়নের চেষ্টা করেন। সভাপতি স্যার এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন করেছেন। আমরা বিদ্যালয়ের বার্ষিক খেলাধুলা করে পুরস্কার না দিয়ে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে সভাপতি স্যার নিজস্ব অর্থায়নে বার্ষিক ক্রীড়া পুরস্কার ও শিক্ষকদের বাৎসরিক পুরস্কার বিতরণের কাজ সম্পন্ন করেন। বিদ্যালয়ের পক্ষ হইতে স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়া যেহেতু এটা গার্লস স্কুল, বিদ্যালয়ের গেটের সামনে চটপটি ফুচকার স্থায়ীভাবে দোকান বসে গিয়েছিল এবং সেখানে আড্ডা ও মেয়েদেরকে ইফটিজিং করা হতো। বিষয়টি এলাকার বড় ভাই বাবুল ভাই, বানু ভাই, আকিল ভাই ওনাদেরকে অবগত করানো হয়। ওনারা দোকানগুলো অন্যত্র সরিয়ে ফেলার ব্যবস্থা করেন এবং গেটের সামনে পরিবেশটা সুন্দর করে দেওয়ার ব্যবস্থা করেন। ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রধান অতিথি আমিনুল হক স্যারের জ্ঞাতার্থে বলছি, অত্র বিদ্যালয়ে বেশিরভাগই মধ্যবিত্ত ও নিম্ন আয়ের বা পেশার শিক্ষার্থীরাই পড়াশোনা করে থাকে। শিক্ষা জাতির মেরুদণ্ড। এই সন্তানরা যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, ঝরে না পড়ে, সেই জন্য এলাকাবাসী সহ আমাদের আবেদন অত্র বিদ্যালয়টিকে ভবিষ্যতে সরকারিকরণ করে দেওয়ার জোর দাবি জানাই। সর্বোপরি প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য সার্বিক দিক সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সম্মানিত প্রধান অতিথি স্যারের সহযোগিতা একান্ত কামনা করছি। পাশাপাশি সকল সম্মানিত অতিথিবৃন্দের, অভিভাবকবৃন্দের ও এলাকাবাসীর পরামর্শ ও সহযোগিতা কামনা করছি। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের সন্তানদের লেখাপড়া সঠিকভাবে করছে কিনা সেটার খোঁজ নেবেন, তাদের গতিবিধি লক্ষ্য করবেন, বিদ্যালয়ে অভিভাবক মিটিংগুলিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আপনাদের অনেক ধন্যবাদ এত কষ্ট করে সময় দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে। বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথি স্যারকে এত ব্যস্ততার মাঝেও দীর্ঘ সময় প্রতিষ্ঠা প্রতিষ্ঠানকে দেওয়ার জন্যে। ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি স্যারকে এত সুন্দর আয়োজনের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকের প্রধান অতিথি, যার কথা না বললেই নয়, বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধে জেড ফোর্সের অধিনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক, তারকা ফুটবলার, যার নেতৃত্বে বাংলাদেশ প্রথম সাফ ফুটবলে স্বর্ণপদক জয়ী হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জনাব আমিনুল হক স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের উপস্থিতিতে আজকের এই মতবিনিময় সভা আপনাদের এই সন্তান, আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমরা কিন্তু সেই লক্ষ্য নিয়েই আমরা চিন্তা করেছি যে এই ধরনের কোনো প্রতিষ্ঠানে আমরা স্কুলকে সকল রাজনীতির বাইরে রাখতে হবে, সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতির বাইরে রাখতে হবে, কারণ এটা পড়াশোনার জায়গা। আমরা বলি না একটি কথা, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো সেই শিক্ষার যদি মান ঠিক না থাকে তাহলে কিভাবে আমরা একটি শিক্ষিত সমাজ গড়ে তুলব, কিভাবে একটি শিক্ষিত জাতি গড়ে তুলব, কিভাবে ভবিষ্যতে ওই যে গত সতেরো বছর স্বৈরাচার সরকারকে আপনারা অনেকেই দেখেছেন, অনেকে হয়তোবা খেয়াল করেননি, কিন্তু আমরা দেখেছি যে কিভাবে আপনাদের উপরে, আমাদের উপরে এই স্বৈরাচার সরকার জুলুম নির্যাতন করেছে। কিন্তু ভবিষ্যতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা বলেছেন যে আমরা ভবিষ্যতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এবং তিনি আরেকটি কথা বলেছেন খুব গুরুত্বপূর্ণ, যে গত সতেরো বছর আমরা দেখেছি যে সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান বলেন না কেন, সব জায়গাতে রাজনীতিকরণ করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে। কিন্তু আমরা এই যে আমি আজকে বলে গেলাম যে আমাদের এই পল্লবী রূপনগরে যত স্কুল রয়েছে, যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যত কিন্ডারগার্টেন রয়েছে, যত কলেজ রয়েছে, কোনো প্রতিষ্ঠানে কখনোই কোনো রাজনীতিকরণ, কোনো দলীয়করণ করা হবে না। যদি আমাদের কোনো দলীয় নেতাকর্মী হঠাৎ করে এসে প্রভাব বিস্তার করে, ভাই আমি তো বিএনপির অমুক, আমাকে এটা করে দিতে হবে, দয়া করে আমাকে জানাবেন, তাকে আমি আইনের হাতে তুলে দিব নিজ হাতে। কারণ আমরা কোনো বিশৃঙ্খলাকারী, কোনো প্রভাব বিস্তারকারীকে প্রশ্রয় দেই না। এই জন্য আমরা একটি মাদক মুক্ত সমাজ গড়তে চাই। এই জন্য আমাদের পরিবার সকলকে আন্তরিক হইতে হবে যে আমরা চেষ্টা করব আমাদের সন্তানকে যাতে অকাল মৃত্যুর কোলে যাতে ঢলে না পড়ে। মাদকের কারণে আমাদের যুব সমাজ অকাল মৃত্যুর কোলে ঢুকে ঢলে পড়ছে, সেই জায়গা থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। পাশাপাশি স্কুলের আমাদের প্রধান শিক্ষক বলেছেন যে আমাদের স্কুলটিকে সরকারি করে দেওয়া। আল্লাহ পাক যদি আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করেন, এদেশের জনগণের ভোটে নির্বাচিত করেন, ইনশাল্লাহ এই স্কুল সরকারি হবে ইনশাল্লাহ। এবং এখানে অডিটোরিয়ামের কথাও বলেছেন আমাদের শিপন ভাই। আমি মনে করি যে অডিটোরিয়ামটা খুব দরকার। এই যে এইভাবে বাইরে বসে গরমে বৃষ্টিতে অনেকেই ক্লান্ত হয়ে গেছেন, তা আমার কাছে মনে হয় যে আমরা আস্তে আস্তে করে প্ল্যান করে একদিনে রাতারাতি পারবো না, সময় দিয়ে আপনাদের আন্তরিকতা দরকার, আমাদের আন্তরিকতার কোনো প্রকার ঘাটতি নাই। ইনশাল্লাহ আমরা সকলে মিলে আমাদের যে স্কুলে যা যা সমস্যা রয়েছে, অডিটোরিয়াম থেকে শুরু করে যা যা আছে সবগুলো আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, সময় সাপেক্ষে নিয়ে ইনশাল্লাহ। পাশাপাশি আপনি ইতিমধ্যে জানেন একটি আজান হয়ে গেছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের প্রতি আমার শুভকামনা রইল, আপনাদের সকলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে এবং আমাদের এই অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আপনাদের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আপনাদের দোয়া এবং সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।